হয়তো কোনো একটা সময় এরা যা শুরু করেছে হয়তো আমার চ্যানেল থাকবে না, কিন্তু নিজেদের বিবেককে তোরা ক্ষমা করতে পারবি? নিজেদের বিবেকের ফেস টু ফেস হতে পারবি? কি রে পটি রোস্টার, বাবার ছেলে বাবার ছেলে বললেই কি বাবার ছেলে হওয়া যায় রে? আমি ভক্তি করি, আমি ভালোবাসি, আমি শ্রদ্ধা করি, ভগবানের চরণে আমি আমার পুরো জীবন রেখে দিয়েছি, যা হবে হবে। আর সেইখানটায় দাঁড়িয়ে তুই তোর বাচ্চা মেয়েটাকে নিয়ে এতটা নোংরামি করতে পারছিস? তোর যদি লড়ার হয় ফেস টু ফেস লড়, তোদের নিজেদেরকে দিয়ে লড়। যেখানে তোর মেয়েটাকে নিয়ে আমি কোনো রকম কোনো নোংরা কথা বলিনি, সেখানে তুই তোর মেয়েটাকে দিয়ে তারপরে নোংরামি করছিস। এই তোরা বাবা মা হয়েছিস, এই তোদেরকে ভগবান সন্তান দিয়েছে। আমার জন্য তোদের কাউকে কষ্ট পেতে হবে না, আমার জন্য তোদের কাউকে কষ্ট পেতে হবে না। আমারটা ভগবান বুঝে নেবে। আমার কপালে যদি থাকে হবে, যদি না থাকে হবে না। পৃথিবীতে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ দম্পতি রয়েছে যাদের যারা নিঃসন্তান, যারা নিঃসন্তান তারা বেঁচে নেই। আর আমার স্বামী আমাকে নিঃসন্তান অবস্থাতেও ভালোবাসবে, তোদের চিন্তা করতে হবে না। তোরা শুধু এটা ভাব যে আমাকে শেষ করার জন্য, আমাকে ফাঁসানোর জন্য তোরা কতটা নোংরামিতে নেমেছিস, তোরা কতটা নোংরামিতে নেমেছিস। যে বা যারা যে সমস্ত বাচ্চার মা নামে দোষ দিচ্ছিস যে তারা নাকি তোর বাচ্চাকে জিজ্ঞাসা করেছে যে তোমার তোর বাবা মার মধ্যে সব ঠিক আছে, কারণ তোর বাবা মাকে নিয়ে এরকম ভিডিও হচ্ছে। কি করে পারিস রে তোরা এতটা এতটা নোংরা হতে কি করে পারিস, কি করে পারিস?
ম্যাডাম আপনাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসতাম, কারণ আপনি যা যা করছেন মনে হচ্ছিল খুব ভালো করছেন, কিন্তু না, এখন দেখছি ভালো করছেন না। কারণ আপনার সাথে পাওয়ার মতো যোগ্যতা কারণে, কারণ আপনার পাওয়ার অনেক আছে, ঠিক আছে, আপনার পাওয়ার অনেকটা বেশি। কারণ পাওয়ারটা বেশি হলেও সবার ইনকামের রাস্তাটা আপনি বন্ধ করার কেউ না, ইনকামের রাস্তাটা বন্ধ করার কেউ না। আজকে প্রীতমের চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছেন, ওই ঢ্যামনা চম্পার চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছেন, এখন শুধু মনে হচ্ছে এখন সুতপার চ্যানেলটাও বন্ধ করে দিবেন। কেন আপনি এমন কেন করছেন? আপনার তো নিজের চ্যানেল খুলে বসে আছেন, নিজের চ্যানেল খুলে মনিটাইজেশন করে বসে আছেন, তাহলে অন্যের চ্যানেলগুলো কেন বন্ধ করার আপনার রাইট নেই? আপনার আপনার রাইট নেই, ঠিক আছে? কেন সবাই এখানে বসে বসে ইন মানে সবাই এখানে দুটো পয়সা ইনকাম করার জন্য আসে, এখানে দুটো পয়সা ইনকাম করার জন্য আসে, এখানে কেউ সতী না। আজকে যে আপনারা ম্যান্ডি স্যান্ডির পাশে হয়ে দাঁড়িয়েছেন, ঠিক আছে, ম্যান্ডি স্যান্ডির পাশে হয়ে দাঁড়িয়েছেন, ঠিক আছে, ম্যান্ডি স্যান্ডি কি সতী? আপনি বলতে পারবেন ম্যান্ডি স্যান্ডি সতী? ম্যান্ডি স্যান্ডি সতী? আরও যে আপনার সাপোর্টে যারা যারা আপনার পাশে, আপনার যে পাশে হয়ে যে সমাজসেবিকা হয়েছে, তারা কি কোনোদিনও পার্সোনাল অ্যাটাক করেনি? কারো বাচ্চাকে অ্যাটাক করেনি? করেছে। শুধু কি সুতপাই বাচ্চাকে অ্যাটাক করে? না, শুধু সুতপা বাচ্চাকে অ্যাটাক, সুতপা কিন্তু বাচ্চাকে অ্যাটাক করে না, কারণ সুতপা মা হতে পারেনি ঠিকই, কিন্তু ও কোনোদিনও কারো বাচ্চা নিয়ে কথা বলেনি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমরা ওয়াইটির মধ্যে এসেছি, আমরা কেউ কারো শত্রু না, কেউ কারো শত্রু না, কেউ কারো জাত শত্রু না, কন্টেন্ট আলাদার জন্য আমরা শত্রু হয়ে যাই। এখন কথাটা হলো, আমরা চাই সবাই মিলে আমরা কাজ করতে, ঠিক আছে? আমরা চাই সবাই মিলে কাজ করতে। এখন এই যে এর চ্যানেল বন্ধ হয়ে যায়, ওর চ্যানেল বন্ধ করে দিচ্ছে, এর চ্যানেল বন্ধ করে দিচ্ছে, এটা দেখে তো ভালো লাগছে না, এটা দেখে ভালো লাগছে না। কারণ সুতপা যদি দিনের পর দিন যদি নোংরামো মানে পার্সোনাল অ্যাটাক করে, তাহলে আপনার যে দলনেত্রীগুলো, এরা কি বাচ্চা নিয়ে কারোকে বলেনি? এদের কি মুখের ভাষা খারাপ না? এদের মুখের ভাষা খারাপ না? এরা তো মালামাল হয়ে যাচ্ছে, এদের তো আপনি মালামাল করে দিচ্ছেন, আর এদিকে এর চ্যানেল বন্ধ করে দিচ্ছেন, ওর চ্যানেল বন্ধ করে দিচ্ছেন, এর চ্যানেল বন্ধ করে দিচ্ছেন, কি এগুলো কি হচ্ছে? এগুলো দেখে ভালো লাগছে না ম্যাডাম।
এইটুকুই আমার বলার ছিল। যাই হোক, আপনার সাথে পাওয়ার মতো যোগ্যতা আমাদের নেই, কারণ আপনার পাওয়ার অনেক বেশি। এইটুকু আপনার ভালো বুঝে আপনাকে বললাম যে প্লিজ এইভাবে কারো চ্যানেল বন্ধ করবেন না, কারো চ্যানেল বন্ধ করবেন না এইভাবে। আপনার কাছে মিনতি করে হাত রিকোয়েস্ট করে বলছি, এইভাবে কারো চ্যানেল বন্ধ করবেন না। আজকে ছেলেটার চ্যানেল বন্ধ করে দিয়ে, আজকে আপনার ছেলেটার প্রীতমের চ্যানেল বন্ধ করে দিয়ে প্রীতমের ইনকামের রাস্তাটা আপনার বন্ধ করে দিয়েছেন। তাহলে ওর তাহলে একটা মানুষের একটা রাস্তা হলো ওয়াইটি ছিল ওর ইনকাম, সেই রাস্তাটা আপনি বন্ধ করে দিচ্ছেন দিয়েছেন। ধ্যামনা চম্পার চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছেন, সে ভিডিও করতে পারছেন না। এখন আপনারা সুতপার পিছনে পড়েছেন কেন? এইভাবে কেন আমরা এইভাবে কেন কেন এরকম করছেন? প্লিজ এইভাবে করবেন না। যদি আপনি সততার মধ্যে থাকেন, ঠিক আছে, যদি আপনি সততার মধ্যে থাকেন, যদি আপনি ওয়াইটির মধ্যে এসেছেন ওয়াইটিটা পরিষ্কার করার জন্য, তাহলে আপনি ভেবে দেখবেন যে ম্যান্ডি কতটা নোংরা, ম্যান্ডি কতটা নোংরা। আজকে ম্যান্ডির মেয়ে যদি ডিপ্রেশনে চলে যায়, যে সুতপার ভিডিও দেখে, আপনি ভালো করে আপনার আপনি একটা শিক্ষিত মহিলা, আপনি একটা জ্ঞানী জ্ঞানীমান মহিলা, আপনি উচ্চ পদে শিক্ষিত, ঠিক আছে, আপনি একটু মানে মাথা খাটিয়ে একটু ভাববেন যে যে ম্যান্ডি যে কথাটা বললো যে সুতপার ভিডিও দেখে ম্যান্ডির মেয়ে ডিপ্রেশনে চলে গেছে। আচ্ছা আপনি একটা ভাব কথা বলুন তো, যে কোনো বাচ্চা কোনো বাচ্চা কন্ট্রোভার্সি ভিডিও কেন দেখে দেখবে? সেটা হলো পাঁচ বা ছয় বছরের বাচ্চা। আপনি কোনো জায়গায় শুনেছেন যে পাঁচ বা ছয় বছরের বাচ্চা কন্ট্রোভার্সি ভিডিও দেখবে? কিন্তু ম্যান্ডিকে দেখে বা ম্যান্ডির হাজব্যান্ডকে দেখে, ম্যান্ডির মেয়েকে দেখে কি মনে হচ্ছে তারা ডিপ্রেশনে চলে গেছে? তারা তো খুব আনন্দ, কারণ এরা সুতপাকে দামানোর জন্য এরা এখন খুব আনন্দিত হচ্ছে। কিন্তু এইভাবে চলবে না, ঠিক আছে, এইভাবে চলবে না কিন্তু ম্যাডাম, আপনি যা করছেন ভুল করছেন, প্লিজ কারোর চ্যানেল এইভাবে বন্ধ করবেন না, ঠিক আছে। শোন ম্যান্ডি, একটা কথা বলছি, অনেক সতীগিরি দেখিয়েছিস, অনেক সতীগিরি দেখিয়েছিস, ঠিক আছে। আজকে খুব নাচছিস যে তুই সমস্ত দোষটা সুতপার ঘাড়ে দিয়ে তুই তাতা থেই থেই করে নাচছিস, ঠিক আছে। এখন তোর মেয়েকে তুই ঠিকমতো মানুষ করতে পারছিস না, সেটা তোর ব্যাপার। অন্যকে দোষ দেওয়ার আগে চোদ্দবার ভেবে তারপরে অন্যকে ব্লেম দিবি, ঠিক আছে। কারণ তোর মেয়ে কিভাবে ডিপ্রেশনে যায়, কিভাবে যায় সেটা তুই নিজে বুঝিস না, তোর নিজের বোধ নেই। তুই নিজে দিনের পর দিন কিভাবে নোংরামো করেছিস সেটা তুই ম্যাডামকে বলিস মানে বলিসনি, সেটা তো বলিসনি। কেন বলিসনি? কেন বলিসনি? তুই যে দিনের পর দিন নোংরামো করেছিস, তুই নিজের হাজবেন্ডকে রেখে তুই অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়েছিস। শোন, এখন কথাটা হলো তোর হাজবেন্ডকে কথা বলছি, ওই যে স্যান্ডির কথা বলছি। শুনুন, আপনাকে একটা কথা বলছি, কথাটা হলো আপনার লজ্জা লাগা উচিত, কেননা আপনি এখন আমরা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ম্যান্ডি কোনো ছেলের সাথে ফষ্টি নষ্টি করতে যায়নি, কারণ আপনি এই ভিউজ বাড়ানোর জন্য এগুলো নাটকের মতো সাজিয়েছেন, ঠিক আছে। কারণ আপনার মধ্যে কোনো ক্ষমতা নেই যে ইনকাম করে খাওয়ানো, ঠিক আছে। কারণ বোর পয়সায় আপনি বসে বসে খান। হ্যাঁ, আপনার বউ বলছে যে মাসে মাসে আট হাজার টাকা দেয়, কিসে কী করে আট হাজার টাকা দেবেন আপনি? আপনি বলে মাসে মাসে পেমেন্ট পান না, ঠিক আছে, কারণ আপনি তো কোনো কাজ করেন না, আপনি তো কোনো কাজ করেন না। মাসে মাসে যদি আপনি পেমেন্ট না পান তাহলে মাসে মাসে আট হাজার টাকা করে এই ম্যান্ডিকে কীভাবে তুলে দেন? কীভাবে তুলে দেন? মিথ্যার একটা লিমিট আছে ম্যান্ডি, মিথ্যা কথা বলার লিমিট আছে, তুই লিমিট ছাড়া মিথ্যা কথা বলিস, ঠিক আছে। হ্যাঁ, তুই লক্ষ লক্ষ টাকা উপার্জন করিস, তুই লক্ষ লক্ষ টাকা উপার্জন করিস কীভাবে সেটাও তুই এই নোংরামো করে, কারণ এটা তোর আর তোর হাজবেন্ডের সাজানো বুদ্ধি, তুই আর তোর হাজবেন্ড সাজিয়ে। হ্যাঁ স্যান্ডি, আপনি আপনি একদম নাটকটা সাজিয়েছেন, সাজিয়ে আপনি ভিউজ কামানোর জন্য এই পদ্ধতিটা করেছেন। আর ড্রিঙ্কের কথায় আসি, ড্রিঙ্ক ড্রিঙ্কটাও আপনি ইচ্ছে করে আপনার বউকে খাইয়েছেন, মানে ম্যান্ডিকে খাইয়েছেন অতিমাত্রায়। আর লাইভেও ইচ্ছে করে আপনারা এসেছেন বেশি ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে? এখন এগুলো এগুলো দোষ ঢাকার জন্য, ধামাচাপা রাখার জন্য আজকে আপনি আপনার মেয়ে ডিপ্রেশনে চলে যাওয়ার সম্পূর্ণ দোষটা ঘাড়ে কাকে দিচ্ছেন? সুতপাকে দিচ্ছেন। এই জিনিসটা ম্যাডামকে তো বললেন না আপনারা যে আমি এই জিনিসগুলো নাটকের মতো সাজিয়েছি ভিউজ কামানোর জন্য, ঠিক আছে? এখন যদি প্রীতম যে নোংরামি, প্রীতম কেচ্ছা তুলে নোংরামি করেছে, নোংরামি করেছে দেখে ওর চ্যানেল বন্ধ হয়ে গেছে, তাহলে ম্যান্ডি স্যান্ডি নোংরামো করেনি? ম্যান্ডি স্যান্ডি নোংরামো করেনি? ম্যান্ডি ড্রিঙ্ক করে, অ্যালকোহল জাতীয় ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক অতিমাত্রায় খেয়ে লাইভে এসে নোংরামো করেছে, এটা নোংরামো নয়? এটা নোংরামো নয়? ও তো ব্লগার, ও তো ব্লগার, ও নাটক হোক আর রিয়েল হোক, ও কেচ্ছা তুলেছে। কি কেচ্ছা? যে ও একটা পরপুরুষের সাথে গিয়ে ফষ্টি নষ্টি করেছে, নাটক হোক করেছে তো। তাহলে ওরা যদি সতী হয়ে থাকে, ওদের চ্যানেল যদি থাকে, তাহলে প্রীতমের চ্যানেল কেন থাকবে না? এরাও তো নোংরামো করেছে, এরাও তো কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সির জোন ভিডিও করেছে, তাহলে এদের এদেরটা সব ঠিক আছে, প্রীতমেরটা নেই। সুতপার সুতপাকে নিয়ে এখন তোমরা পড়েছো, ঢ্যামনার চ্যানেলও নেই, তাহলে তোমরা কীভাবে, আপনি কীভাবে এগুলো বিচার করছেন? আপনি একতরফা বিচার করছেন, একতরফা একদম বিচার করবেন না, একতরফা একদম বিচার করবেন না, আপনি একতরফা বিচার করবেন। এক এক চোখে নুন দেখেন আর এক চোখে তেল দেখেন, কেন? কেন? বিবেকে বিবেক দিয়ে ভাববেন যে এগুলো আমি এখানে এসেছি সবাইকেই, সবাইকে সমান চোখে দেখবো। আপনি সমান চোখে দেখছেন না। এই যে আপনার কিমা, জাস কিমার কথা বলছি, ও দিনের পর দিন কি নোংরামো করেছে, দিনের পর দিন কি নোংরামো করেছে, ওর বেলার কোনো দোষ নেই। এই ঝুলন্ত হাতি সব বাচ্চা, মেয়ে বাচ্চাকে পার্সোনাল অ্যাটাক করেছে, ঠিক আছে? এদেরকে আপনি দেখছেন না, সব দোষ ঘাড়ে সুতপার, কেন? যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কারণ আমার সময় নেই একদম, প্রচুর কাজ পড়ে আছে। আমি বিকেলবেলায় সন্ধ্যাবেলায় ভিডিও একটু বড় করবো। সুতপার কথা তোমরা অবশ্যই শুনলে খারাপ লাগে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।